নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি এবং লগ্নকে নিয়ে। ধনু রাশি এবং লগ্নে তৃতীয় রাহুর অবস্থান। মীন রাশি থেকে রাহু কুম্ভ রাশিতে পদার্পণ করেছে। এই মীন রাশি থেকে কুম্ভ রাশিতে পদার্পণ করাই এবং কেতুর কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ, এই রাহু কেতুর এই যে অবস্থার পরিবর্তন বা রাশির পরিবর্তন বা গোচরের পরিবর্তন যাই বলি না কেন, ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর আগামী দেড় বছর কীরূপ প্রভাব বিস্তার করবে সেটাই হচ্ছে আমার ভিডিওর আজকের আলোচ্য বিষয়। প্রথমেই দেখব যে এই রাহু চতুর্থে ছিল, সে এসেছে তৃতীয়, কিন্তু নক্ষত্রের কোনো পরিবর্তন হয়নি। তাহলে প্রথমেই আমরা জানি যে যে কোনো অশুভ গ্রহ উপচয় স্থানে ভালো ফল দেয়। তাহলে উপচয় স্থান কোনগুলো? তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, মূলত এই চারটি। তাহলে এই চারটি স্থান যদি উপচয় স্থান হয় এবং সেখানে যদি অশুভ গ্রহ, রাহু তো নৈসর্গিক অশুভ গ্রহ, রাহু, শনি, কেতু এগুলো, তাহলে নিশ্চয়ই ভালো ফল দেবে। কিন্তু এই ধনু লগ্ন বা রাশি সাপেক্ষে রাহু কিন্তু আরও পাপক গ্রহ, কারণ এরা বিরোধী গ্রুপের গ্রহ। ওই যে একটা শনি গ্রুপ আর একটা রবি গ্রুপ, তাই এরা শনি গ্রুপের। তাহলে কি ফল দেবে? প্রথমে ওই যে তৃতীয় বসে আছে, তাই তৃতীয় শুভত্ব করবে। কিন্তু রাহুর ক্যারেক্টারটা কীরকম? রাহুর ক্যারেক্টার হচ্ছে যে কোনো জিনিসকে অতিমাত্রায় বাড়িয়ে দেওয়া বা অতিমাত্রায় কমিয়ে দেওয়া। তাহলে অতি কথাটা কিন্তু থাকবে, কারণ রাহু কোনোদিন মিডিয়কর মাঝামাঝি কোনো ফল দেন না। আবার রাহুর জাতিগতভাবে ম্লেচ্ছ, নিম্ন শ্রেণীর, সেই অর্থে রাহু খুব যে উপকারী সেটা নয়। তবে এই তৃতীয় স্থানে রাহু মোটামুটি ভালো ফল দেবে, অবশ্যই দেবে। তাছাড়াও রাহুকে কুম্ভ রাশির অনেকে তার ক্ষেত্র বলে, কিন্তু চিরাচারিত যা হয়ে আসছে এটা হচ্ছে শনির ঘর। শনি রাহু মিত্র, সেই অর্থে রাহুকে তার বন্ধুর ঘর বলা যায়। তাই যাই হোক, মোটামুটি রাহু এই ঘরে কমফর্টেবল ফিল করে। তাহলে তৃতীয় থেকে আমরা যা বিচারগুলো করি, প্রথম কথা হচ্ছে যোগাযোগ। তাই রাহু যোগাযোগ করবে, যোগাযোগ করিয়ে দেবে।
তবে রাহু তো বায়ুতত্ত্বের এবং এই রাশিটাও বায়ুতত্ত্বের, ফলে বায়ুতত্ত্বের, বায়ুতত্ত্ব মানে সবচেয়ে উড়ে বেড়ায়, দূরে বেড়ায়। আবার এরোপ্লেন, হেলিকপ্টার বা এই ধরনের যানবাহনকে বোঝায়। ফলে যারা বিদেশ গমন করবেন তাদের যোগাযোগ হবে খুব ভালো। যারা বাড়ি থেকে দূরে যাবেন, অন্য দেশে না গেলেও এই দেশের মধ্যেও তাদেরও যোগাযোগ হয়ে যাবে খুব সহজে। রাহু হবি, বিলাসিতা এইগুলো দেয়, তাহলে হবি ফুলফিলমেন্ট হবে। আর কি দেয় রাহু? প্রোডাক্টিভ ব্যবসা, এইগুলো রাহু দিয়ে থাকে। আপনারা এই প্রোডাক্টিভ ব্যবসা এইগুলোকে আপনারা ভালোভাবেই নিতে পারবেন। যারা হাউস ওরিয়েন্টেড ব্যবসা করে, প্রমোটারের ব্যবসা করে, তাদের বেশ ভালো হবে এবং যোগাযোগও যথেষ্ট পরিমাণে হবে বলে আমি মনে করি। এইবার আমি দেখব রাহু তৃতীয় থেকে আর কি কি বিষয়ে বিচার করে। রাহু কিন্তু ক্রিয়েটিভ, অর্থাৎ উদ্ভাবনী ক্ষমতা তার আছে। তাহলে ক্রিয়েটিভ লাইন, অভিনয় লাইন, যারা অভিনয় করেন তাদের পক্ষে খুব ভালো হবে, কারণ তৃতীয় থেকে আমরা অভিনয় বিচার করে থাকি। পরাক্রম, সাহস, এইগুলো আমরা তৃতীয় থেকে বিচার করে থাকি। তাহলে সাহস হবে, তার সাহস বাড়বে। যা এতদিন ভয়ে ভয়ে করতে পারছিলেন না, সাহস করে আগাইতে পারছিলেন না, এবার পারবেন, নিশ্চিতভাবে পারবেন। এছাড়া রাহু আর কি দেয়? পরিশ্রম। রাহু কিন্তু অ্যাক্টিভ, কেতুকে আমরা বলতে পারেন ইনঅ্যাক্টিভ, কিন্তু রাহু অ্যাক্টিভ। ফলে পরিশ্রম করার যে ক্ষমতা, পরিশ্রম করে যে উপার্জন, সেটা আপনারা করতে পারবেন, সেদিক থেকে ভালো হবে। কিন্তু যা ক্ষতি হবে, ক্ষতিও তো কিছু হবে, সবই তো ভালো নয়, আর রিলেশনে ক্ষতি হবে। তা তৃতীয় থেকে ভাই বোন, তাদের সঙ্গে অশান্তি হবে, ভাই বোনদের লোভ লালসা বেড়ে যাবে, তাকে কেন্দ্র করে অশান্তি হতে পারে। আবার এই চতুর্থের দ্বাদশ হচ্ছে তৃতীয়, তাহলে পৈতৃক জমি জমা, তাদের ভাগ বটোয়ারা ইত্যাদি নিয়ে ভাই ভাইয়ের মধ্যে সমস্যা, এইগুলো ক্রিয়েট করতে পারে।
এইবার এই রাহু প্রথম দৃষ্টি দিচ্ছে তুলা রাশিতে, পঞ্চম দৃষ্টি। তা তুলা রাশি হচ্ছে এই ধনু রাশি লগ্নের একাদশ, একাদশ স্থান। তাহলে একাদশ স্থানেও দৃষ্টি ভালো ফল দেবে, তার আয় উপার্জন বৃদ্ধি পাবে, হঠাৎ ইনকাম বাড়বে। কিন্তু এখানেও সেই রিলেশন, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না। বড় দাদা দিদি এদের সঙ্গেও সুসম্পর্ক অভাব দেখা দেবে, কারণ রিলেশনকে ভালো করতে দেয় না। তবে ম্যাটেরিয়ালিস্টিক জগতে অর্থাৎ আয় উপার্জন, টাকা পয়সা, ধন দৌলত, এইসব উপার্জনে কিন্তু রাহু ভালো ফল দেয়। যেহেতু তৃতীয় বসে আছে, মিত্র ঘরে বসে আছে, আবার তার পঞ্চম দৃষ্টি হচ্ছে একাদশে। বাইরে থেকে যারা ইনকাম করেন, আমদানি রপ্তানি করেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, হোলসেলের ব্যবসা করেন, এজেন্সি করেন, তাদের পক্ষে ভালো। এই ধনু লগ্ন বা রাশির সাপেক্ষে নবমে হচ্ছে কেতু, কারণ তৃতীয় যদি রাহু হয় তাই তার ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেল, মানে নবমে হচ্ছে কেতু। সেখানে কেতু বসে থাকার জন্য রাহুর দৃষ্টিকে অনেকে গ্রাহ্য করে না, বা করলেও এই নবমে কেতু থাকার জন্য ভাগ্যের সাপোর্ট প্রচুর পাবেন। কিন্তু কি সাপোর্ট? স্পিরিচুয়ালিজম, অর্থাৎ আধ্যাত্মিকতা, অর্থাৎ ধর্মের পথে তার ভক্তি প্রচুর বেড়ে যাবে, ঈশ্বর প্রাণ তার হবে, পিতার ঈশ্বরের প্রতি ভক্তি বাড়বে, এইগুলো হবে। কারণ কেতু তো স্পিরিচুয়ালিজমের গ্রহ, তো সেখানে বসে আছে কেতু। এইবার এই রাহুর নবম দৃষ্টি হচ্ছে মিথুন রাশিতে। তাহলে মিথুন রাশিতে যদি নবম দৃষ্টি পড়ে, তাহলে ধনু রাশির সপ্তম হচ্ছে মিথুন। তাহলে সপ্তমে এই দৃষ্টি কেমন দেবে? যে ভালো হবে তার দৃষ্টি ভালো হবে, যে খারাপ হবে তার দৃষ্টি খারাপ হবে। তাহলে তৃতীয়ভাবে বসে রাহুর যদি কিছু ভালো দেয়, তাহলে তার দৃষ্টিও কিছু ভালো দেবে। আমরা জানি রাহু কেতুর দৃষ্টি খুব একটা শুভ নয়, কিন্তু রাহু যা দেয় তার মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো কিন্তু থাকে। তাহলে সপ্তম থেকে আমরা ব্যবসা বুঝি, সপ্তম থেকে আমরা দাম্পত্য জীবন বুঝি। তাহলে ব্যবসার মাধ্যমে আয় প্রচুর হতে পারে। তবে যে সমস্ত ব্যবসাগুলোর সঙ্গে অসৎ জড়িত আছে, মানে পুরোপুরি সোজা পথে বা ন্যায় পথে নয়, সেই সব ব্যবসায় আয় বেশি হবে। রাহু তৈরি করে লোভ লালসা, অপরের লোভকে অতিমাত্রায় বাড়িয়ে তার খুব আনন্দ হয়। আবার চরম পর্যায়ে নিয়ে গেলে রাহু আরও আনন্দ পায়। তারপর পাহাড় সম উপার্জন বা পাহাড় সম বৃদ্ধি, ধরুন প্রমোশন, বিরাট প্রমোশন বা বিরাট পদ পেয়ে গেল বা প্রচুর উপার্জনের জায়গা পেল, তবে এর মধ্যে কিন্তু অসততা থাকবে। একাদশে রাহুর দৃষ্টি, একাদশে রাহু বসে আছে, সপ্তমে রাহুর দৃষ্টি বা রাহু বসে আছে, এ কোনো ঘুষের চাকরি করলে ঘুষ থাকবেই, ব্যবসা করলে ব্যবসায় দু নম্বরই তার থাকবেই। কারণ রাহু তো সোজা পথে চলতে পারে না, না যেটা পারে শনি। তাহলে অসৎ পথে ব্যবসা হবে। আবার দেবেন কোনো জায়গায় ধরা পড়ে গিয়ে তার সর্বনাশ হয়ে গেল, সব চলে গেল। এমন ব্যবসা দেখবো অনেক আছে, বড় বড় ব্যবসা। কারণ রাহু তো ছোটোখাটো স্টেশন ধরে না, বিরাট ব্যবসা, ফুলে ফেপে ব্যবসায় ঢোল হয়ে গেছে, প্রচুর উপার্জন, হঠাৎ ধরা পড়ে গেল, তার সর্বনাশ হয়ে গেল, একবার শেষ হয়ে গেল। এটাই হচ্ছে রাহুর কাজ, এতেই রাহুর আনন্দ। পাহাড় সম উপার্জন দিল, পাহাড় সম ইনকাম, অথবা পাহাড় সম পদ, পাহাড় সম সম্মান দিয়ে একবারে নিচেতে নামিয়ে দিল। হঠাৎ হটক হটকারিতা হচ্ছে রাহুর একটা বড় গুণ। এইরকম আপনারা বাজারে অনেক দেখতে পাবেন যে বড় বড় লোক হঠাৎ একবারে ডাউনফল হয়ে গেছে। তাহলে ব্যবসার মাধ্যমে এরকম হতে পারে, আর এদের ব্যবসার মধ্যে দু নম্বরই থাকবে। দাম্পত্য জীবনে সামান্য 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 থাকবে, কারণ রাহু তো খুব আসক্তি বেশি না, ফলে দাম্পত্য জীবনে আসক্তির কারণে খুব একটা সমস্যা হবে না। তবে মোবাইল, টেলিফোন এইগুলোকে একটু সাবধানে ইউজ করবেন। এই সমস্ত ব্যবসা করলে ভালো হবে তাদের। মোবাইল, টেলিফোন, ল্যাপটপ, কম্পিউটার এইসব ব্যবসা ভালো হবে। এইবার লাস্টে আসবো, রাহুর দ্বাদশ দৃষ্টি হচ্ছে মিনে। তাহলে মিন মানে ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে চতুর্থে। এই দ্বাদশ দৃষ্টিও খুব একটা ভালো নয়, যার ফলে মায়ের শরীর স্বাস্থ্য তার ডিস্টার্ব থাকবে, আগেও ছিল।
সেরকম থাকবে। মন মানসিকতা কখনো কখনো অস্থির হবে, চাঞ্চল্যতা সৃষ্টি করবে, পড়াশোনায় স্টুডেন্টদের মনে মনোযোগ লাগবে না, অ্যাটেনশন অভাব হবে। কেন? চতুর্থ থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত এডুকেশন, সেখানে তাদের সমস্যা দেখা দেবে, তাদের মন মানসিকতার অনেক পরিবর্তন হবে, এইগুলো দেখা যাবে। আবার পায়ের দিকে সমস্যা, পায়ে আঘাত লাগা, জয়েন্ট পেইন, এগুলোও কিন্তু দেখা দিতে পারে, সেই ব্যাপারে সতর্ক থাকবেন। এই ধনুরাশির তিনটে নক্ষত্র আছে, একটা হচ্ছে মূলা, দু নম্বর হচ্ছে পূর্বষাঢ়া, আর তিন নম্বর হচ্ছে উত্তরষাঢ়া। তাহলে মূলা, মূলা মানে কেতুর নক্ষত্র। তাহলে মূলা যাদের জন্ম নক্ষত্র, রাহু এখন আছে পঁচিশ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তাহলে এই পূর্ব ভাদ্র নক্ষত্র তাদের কাছে হচ্ছে বদ তারা। তাহলে মূলা যদি জন্ম নক্ষত্র হয়, তাহলে পূর্ব ভাদ্রপদ, যে ভাদ্র পূর্ব ভাদ্রপদে রাহু বসে আছে, সেটা তাদের কাছে বদ। ফলে এই তারা কিন্তু ভালো ফল দেবে না। বদ মানে কি? শরীর স্বাস্থ্য খারাপ, স্বাস্থ্যহানি, হঠাৎ হসপিটালাইজেশন, ওষুধ খাওয়া বৃদ্ধি বেড়ে যাবে, চিকিৎসার খরচ বাড়বে ইত্যাদি হবে, রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। ফলে মূলা নক্ষত্রে যাদের জন্ম, রাহু যতদিন এই পঁচিশ নক্ষত্রে থাকবে বড় সাবধানে চলাচলা করবেন। তারপরে আমি দ্বিতীয়ত আসবো যাদের কুড়ি অর্থাৎ পূর্ব সারা নক্ষত্র, এর অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্রের কাছে সাধক, এই তারাটা হচ্ছে সাধক পঁচিশ। তা সাধক মানে মোরাললেস ভালো, এখানে মানসিক শান্তি আসে, দাম্পত্য সুখ আসে, কিছুটা ডেভেলপমেন্ট দেয়, কিছুটা এইগুলো দেয়। ফলে কুড়ি নক্ষত্রে যাদের জন্ম বা পূর্বষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে রাহু মোরাললেস একটু ভালো ফল দেবে আশা করা যায়। এরপর যাদের একুশ নক্ষত্রে জন্ম, একুশ মানে উত্তর সারা, যার অধিপতি হচ্ছে রবি, রবি রাহু তো এমনিতেই শত্রু, তা তাদের কাছে এটা যে প্রত্যরি, তো প্রত্যরি যদি হয় তাহলে অবস্টাকেল, বাধা, বিঘ্ন, সমস্যা এগুলো আনবে। ফলে যাদের একুশ নক্ষত্রে জন্ম বা উত্তর সারা নক্ষত্রে জন্ম, তাদেরও কিন্তু অনেকটা সাবধান থাকবেন, শত্রুর কবলে পড়তে পারেন, বাধা বিপত্তির কবলে পড়তে পারেন, বিপদ আসতে পারে। যাই হোক, তাহলে ধনু রাশি বা লগ্নের এই রাহুর অবস্থান কি কেমন দেবে সেই সম্বন্ধে কিছু বললাম।
নমস্কার, আজ এ পর্যন্তই।